একমাসেরও বেশি সময় পরে গলা কেটে এক যুবক খুনের ঘটনায় গ্রেপ্তার হলো মূল অভিযুক্ত। বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার হওয়া ধৃতর নাম রাহুল মাঝি। গত ৪ই জুন রাতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার সীতারামপুর এথোড়া রোডে এক যুবকের গলা কাটা দেহ উদ্ধার করেছিল কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা এলাকায়। মৃত যুবকের পরিচয় জামুরিয়া থানার নিঙ্গার বাসিন্দা দেবজ্যোতি শর্মা বলে পরিচিত। পরে জানা যায়, দেবজ্যোতি শর্মা একটি জমি কেনাবেচার অফিসে কাজ করত। দেবজ্যোতি শর্মা মৃতদেহের পাশ থেকে একটি মোটরবাইক উদ্ধার করেছিল, যা মৃত যুবকেরই ছিল। আরও জানা গিয়েছিল, দেবজ্যোতি ১৯ নম্বর জাতীয় সড়কের কাছে এক জমি ব্যবসায়ীর অফিসে কাজ করত। সেদিন রাতে সেই অফিস থেকে কাজ শেষ করে বাড়ি ফেরার পথে সে দুষ্কৃতী হামলার মুখে পড়ে। এই ঘটনায় পরিবারের তরফে লিখিত অভিযোগ করার হয় যে দেবজ্যোতিকে খুন করা হয়েছে। নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনা তদন্ত শুরু করে। পাম্পি শর্মা নামে এক যুবতীকে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ গ্রেপ্তার করে গত ১২ই জুন। এরপর নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ সেই খুনের ঘটনায় সিডিআর ডিটেলস এবং সিসিটিভির ফুটেজের সূত্র ধরে আরও তদন্ত করে রাহুল মাঝি নামে এক যুবককে আটক করে। দীর্ঘ জেরা করে রাহুলকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করা হয়। রাহুল সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুরের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত রাহুল মাঝি মূল অভিযুক্ত। নিয়ামতপুর ফাঁড়িতে দীর্ঘ জেরা করার পর তার কথায় অসঙ্গতি পাওয়া যায়। এরপর তাকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার দুপুরে এই খুনের ঘটনায় মূল অভিযুক্ত রাহুল মাঝিকে আসানসোল জেলা আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতকে ৭ দিনের হেফাজত নেওয়ার জন্য বিচারকের কাছে আবেদন করা হয়েছে।